একজন সন্তান তখনই তার বাবাকে জীবনের একমাত্র সুপারহিরো ভাবে, যখন দেখে তার বাবার কারণে তার মা সবসময় হাসি খুশি ও আনন্দে থাকে। হাজারটা ভালো কাজ করো, মানুষ সেটা দেখেও দেখবে না, অথচ একটা ছোট্ট ভুল করো, দেখবে মানুষ তোমার বিচার করতে বিচার সভা বানিয়ে ফেলেছে। সব সমস্যা থেকে সরে আসা যায়, কিন্তু পারিবারিক সমস্যা থেকে সরে আসা যায় না, শুধু তিলে তিলে ক্ষয় হতে হয়। মানুষ ততক্ষণ সুখী যতক্ষণ সে মায়ের আঁচলে বাবার আদরে থাকে। যখনই দুনিয়া চিনে বাস্তবতায় পা ফেলে, তখনই লড়াইগুলোকে দুঃখের পাল্লায় মাপে। যতদিন বোকা থাকবেন ততদিন সম্পর্ক ঠিক থাকবে। যখন থেকে ভুলকে ভুল বলা শুরু করবেন, ঠিক তখনই সম্পর্ক শেষ। মিথ্যাবাদীদের সবচাইতে বড় শাস্তি হলো তার সত্যি কথাও কেউ বিশ্বাস করে না। মানুষ ভুলে যায়, কিন্তু হৃদয় কখনো ভুলে না যাদের জন্য কেঁদেছে। কখনো কখনো নীরবতাই বলে দেয় কতটা কষ্ট লুকিয়ে আছে ভেতরে। অন্যকে পেছনে ফেলে নয়, নিজের যোগ্যতায় এগিয়ে যান, কারণ অভিশাপের ওজন সাফল্যের থেকেও ভারী। মানসিক শান্তি না থাকলে পৃথিবীর সবচেয়ে দামি বিছানায় শুইলেও ঘুম আসবে না। জীবন যেভাবে যাচ্ছে যাক, শুধু স্বার্থপর বেইমানেরা দূরে থাক। সব জায়গায় নিজেকে অযোগ্য মনে হওয়ার যে ব্যাপারটা, এটা একটা মারাত্মক অসুখ। দোষ না করেও যখন দোষী হতে হয়, অপরাধ না করেও যখন মিথ্যা অপবাদের দায় মাথা পেতে নিতে হয়, তখন সত্যিটা ব্যাখ্যা করার আর কোনো ক্ষমতা থাকে না, শুধু নীরবে চোখের পানি ফেলা ছাড়া। কত মানুষ দুনিয়াতে নেই, আবার কেউ কেউ থেকেও নেই।